আজকের ভিডিওতে আমি তোমাদেরকে দেখিয়ে দিব কিভাবে একটি TikTok অ্যাকাউন্ট পার্মানেন্টলি ডিলিট করতে হয়। তো সর্বপ্রথম তুমি তোমার টিকটক অ্যাকাউন্টের প্রোফাইল ভিজিট করবে। ভিজিট করার পর কর্নারে দেখো একটি থ্রি ডট লাইন রয়েছে, ওই থ্রি ডট লাইনে জাস্ট ক্লিক করে দিবে। ক্লিক করলে পরের স্টেপে এরকম একটি ইন্টারফেস পাবে। নিচের দিকে দেখো একটা অপশন রয়েছে সেটিংস অ্যান্ড প্রাইভেসি, ওখানে ক্লিক করবে। ক্লিক করলেই দেখতে পাবে পরের স্টেপে একদম উপরের দিকে অ্যাকাউন্ট নামে একটি অপশন রয়েছে, ওখানে ক্লিক করবে। ক্লিক করলে একদম শেষে একটা অপশন পাবে ডিঅ্যাক্টিভ অর ডিলিট অ্যাকাউন্ট, তো জাস্ট এই অপশনটিতে ক্লিক করবে। পরের স্টেপে ডিঅ্যাক্টিভ অ্যাকাউন্ট আর ডিলিট অ্যাকাউন্ট নামে দুটি অপশন পেয়ে যাবে। তো আমরা যেহেতু ডিলিট করতে চাচ্ছি তাই নিচের অপশনটি সিলেক্ট করে নিব। সিলেক্ট করলেই কিন্তু পরের স্টেপে তোমাকে একটি রিজন চুজ করতে বলবে যে তুমি কোন কারণে টিকটক অ্যাকাউন্টটি ডিলিট করতে চাচ্ছ। তো আমি I hope multiple অ্যাকাউন্টটা চুজ করে নিয়েছি। এরপর নিচে যে কন্টিনিউ বাটনটি আছে এখানে ক্লিক করবে। আর ক্লিক করলেই পরের স্টেপে তোমাকে তোমার টিকটক অ্যাকাউন্টের সমস্ত ডাটা ডাউনলোড করার অপশন দিবে। তুমি চাইলে সমস্ত ডাটা ডাউনলোড করে রাখতে পারো, না হলে বাম দিকে দেখো ছোট একটি গোল আইকন রয়েছে, সেখানে টিক মার্ক দিয়ে নিচের কন্টিনিউ বাটনে ক্লিক করে দিবে। ক্লিক করলে তুমি চলে যাবে পরের স্টেপে। পরের স্টেপে তোমাকে এটাই দেখাচ্ছে যে তোমার অ্যাকাউন্টটি তিরিশ দিনের মধ্যে ডিলিট হয়ে যাবে। তিরিশ দিনের মধ্যে কিন্তু ভুল করেও লগ ইন করা যাবে না। লগ ইন করলে কিন্তু আবার তোমার টিকটক অ্যাকাউন্টটি ফিরে চলে আসবে। তো এত কিছু করার দরকার নেই, নিচে জাস্ট কন্টিনিউ বাটনে ক্লিক করবে। আর কন্টিনিউ বাটনে ক্লিক করার সাথে সাথেই তোমার টিকটক অ্যাকাউন্টের সাথে যে রেজিস্ট্রেশন জিমেল আইডিটি রয়েছে সেই জিমেল আইডিতে ওটিপি অথবা একটি কোড যাবে। ওই কোডটি নিয়ে এসে এখানে বসিয়ে নিচে ডিলিট অ্যাকাউন্ট অপশনটিতে ক্লিক করলেই জাস্ট কয়েক সেকেন্ডের মধ্যে তোমার টিকটক অ্যাকাউন্টটি পার্মানেন্টলি ডিলিট হয়ে যাবে। আর এটাই হচ্ছে বর্তমান সময়ের সবথেকে latest method TikTok account permanently delete করার জন্য। তো আশা করি এই ভিডিওটি দেখলে তোমার খুব কাজে লাগবে। কাজে লাগলে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে কমেন্ট করে জানাবেন কেমন লাগলো আজকের এই ভিডিওটি। তো দেখা হচ্ছে পরবর্তী এই ধরনের অন্য কোনো হেল্পফুল ভিডিও নিয়ে।